বাংলাদেশে খুব সহসাই পরিবর্তন হবে। আপনি দিন ক্ষণ হয়তো বলতে পারেন না, কিন্তু মানে গণনা করতে পারেন।
নিশ্চিত।
এইটার ব্যাপারে কি পরিবর্তন আমরাও অনেক কিছু শুনতে পাচ্ছি, কতখানি সত্য?
ইউনুস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে। একদম নিশ্চিত থাকতে পারেন। লিখে রাখেন, আমি ১৭ই মার্চে বলেছি এটা। এই দখলদার বাহিনীকে লাথি দিয়ে এই তার হাবাদুল্লাহ থেকে শুরু করে টোকাইদেরকে একদম, একদম উৎখাত মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে। আপনি লিখে রাখেন ১৭ই মার্চ ২০২৫ সালে আমি এটা বলেছি। আমি অন্য অনেকের মতো দিনক্ষণটা বলতে পারবো না। দিনক্ষণ হয়তো বা বলতে পারতাম আমি, বা একটা আইডিয়া দিতে পারতাম, কিন্তু আমার কাছে যে হিসাব নিকাশগুলো আছে, যে আলাপগুলো আছে, আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই শীঘ্রই।
আমরা একটা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি এরকম, আমি মানে কয়েকটা জায়গা থেকেই আমি বলবো শুনতে পেয়েছি, আমার কাছে এর কোনো কি বলবো, কোনো অকাট্য প্রমাণ নেই। আমি এমনটিও শুনতে পেয়েছি ২৬ মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে যাচ্ছেন। নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে ২৪ ঘন্টার নোটিশে তারা সমবেত হতে পারেন। আমি এমনটাও শুনেছি যে শেখ হাসিনার জন্য ঢাকায় বাড়ি রেডি করা হয়েছে, তিনি কোথায় থাকবেন। এমনটিও শুনেছি তার নিরাপত্তার দায়িত্বটি রাশিয়া তদারকি করছে। এমনটিও শুনেছি যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য আহ্বান, অনুরোধ বা পরামর্শ দেওয়া হয়েছে। এরকম কোনো কিছুর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই। কোনো দিনক্ষণ অ্যাটলিস্ট আমি জানি না। যাদের কাছে আছে নিশ্চয়ই তাদের কাছে কোনো ধরনের যুক্তি আছে। আমার কাছে এই ধরনের কোনো কংক্রিট তথ্য নেই। তবে এটা তো সত্যি কথা যে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক বাঙালির মনের ভেতরে আছেন, কাছে আছেন। এটা এক ধরনের তাত্ত্বিক কথা। আমি জানি যে এই কথা শুনতে চান না। শুনতে চান হচ্ছে যে তিনি প্লেনে করে বা গাড়িতে করে বাসে করে বাংলাদেশে আসবেন, এটাই আসলে শুনতে চান। এই জিনিসটা ঘটবে। প্রধানমন্ত্রী দেশে আসবেন, দেশে রাজনীতি শুরু করবেন, অবশ্যই করবেন, এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন। আমি কোনো দিনক্ষণ এগুলো কিছু বলতে চাই না, বাট সত্যতা এতটুকুই বলতে পারি যে তিনি দেশে আসবেন। কখন আসবেন সেটা নিয়ে আমি আলাপ করতে চাই না।
আচ্ছা, এখন এটার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলি আসে, দেখুন এটি তো সত্য, প্রায় তার ৫ই আগস্ট তিনি চলে যাওয়ার আগ পর্যন্ত অনেক তরুণের প্রাণহানি হয়েছে। তিনি যেহেতু সরকারে ছিলেন, দায়িত্বে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, জানমালের হেফাজত করা সবই দায়িত্ব তারই ছিল। সেখানে তিনি ষড়যন্ত্র শিকার হোক আর নাই হোক, তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব। সেখানে এতগুলি তরুণের মৃত্যুর উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে?
দেখেন, বাংলাদেশে কিভাবে খুন খারাপিগুলো হয়েছে এটা মনে হয় এখন পর্যন্ত সবার জানা হয়ে গেছে। এবং একদিকে মাননীয় প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে এতগুলো প্রাণহানি হয়েছে এই কথা বলার একটা ট্যাসিট বা মৌন একটা মিনিং হচ্ছে, আপনি কি তাহলে ঠেকাতে পারলেন না? আবার তিনি যখন এটা ঠেকাতে যাচ্ছেন তখন আবার আমরাই বলছি আপনি ঠেকালেন কেন? তো যেই জাতি একবার কলা বুঝিয়ে দিতে বলে আরেকবার কলা ছিলে দিলে কেন, আবার কলা খুলে দাও, এই দুই রকমের কথাবার্তা বলে যে জাতি, সেই জাতির একটা পুরো পুরো দেশটাই এমন, কোনো কিছুতেই স্যাটিসফাইড না। প্রধানমন্ত্রী তো দমাতেই চেয়েছিলেন, যার প্রাণহানি যাতে না হয় সেজন্য তিনি দমাতে চেয়েছিলেন। দমানোর সময় আপনারা কি বলেছেন? যে এই ছেলে শিবিরের সাথী, তাকে নিয়ে যাচ্ছিল, আপনারা তখন কি বললেন? অর্থাৎ সাধারণ মানুষ কি বললো, 17 বছরের একটা বাচ্চা, একটা ধেরে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে আপনারা 17 বছরের কিশোর বলে পুরো বাংলাদেশে আপনার রিট পিটিশন করে নানান রকমের এই জামাতিরা করলো। সেখানে এই প্রগতিশীলরা আহা উহু করে একাকার করে ফেললো, একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে কি প্রমাণিত হলো? সেই ছেলে মোটামুটি এই প্রগতিশীলদের এমন অপমান করেছে যে দেখা গেল যে ওই যে শিবিরের যে সাথী সম্মেলনে সে গিয়ে দাঁত কেলিয়ে হাসছে। অর্থাৎ সে যে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আগেই ধরতে পেরেছে যেটা রাজাকারের বাচ্চাগুলো, এই সবাইকে তিনি রাজাকার বলেননি, সেটাও অবশ্য কথা, কিন্তু তিনি তো বলেছেন যে রাজাকারের থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরির অগ্রাধিকার পাওয়া উচিত, এটা মতামত দিয়েছে, এটা সবারই মতামত। ফলে যেই কথাটা হয়েছে সেটা হচ্ছে যে উনি যখন এগুলো দমাতে গিয়েছেন তখন আপনারাই বা বাংলাদেশের অনেক মানুষ বলেছে যে ছোট বাচ্চাকে ধরে কেন, ও কি শিবির করতে পারে কিনা, এমনকি ওই ছেলেও অভিনয় করে বলেছে যে আমাকে শিবির, আমি নাকি নামাজ পড়লে আমার নাকি বলে শিবির, অথচ শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে সে শিবির। তো এইভাবে নানান ধরনের প্রতারণা যখন করা হয় এবং এই প্রতারণা সরকার ঠেকাতে পারে, কিন্তু সাধারণ মানুষ যখন এই প্রতারণার ফাঁদে পড়ে সরকার কি আবার দোষী সাব্যস্ত করে, তখন সরকারের তো কিছু করার থাকে না। সেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। সরকার তো প্রথম থেকেই এই আন্দোলনটাকে একটা শান্তিপূর্ণভাবে দেখেছে, এটা আপনি জানেন যে প্রথম 14 দিন কোনো কথাও বলেনি বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ তো ওদের সাথে শেষ পর্যন্তও ছিল, তারা বলেছে যে একটা যৌক্তিক সংস্কারের পক্ষে তারা, এমনকি এখনো বলছে। এই যে আমি কলকাতা থেকে ঘুরে এলাম, সাদ্দামের সাথে কথা হলো, ইনারের সাথে কথা হলো, তারা তো বলেছে যে এটা একটা শান্তিপূর্ণ, এটার একটা মানে কোটার সংস্কারের দাবিতে ছাত্রলীগই ছিল রাস্তার মধ্যে। এই কথাটা সামনে আসছে না। ওরা আমাকে যে ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ আমি ছাড়লে আপনারা দেখবেন যে ছাত্রলীগ তো বরাবরই যৌক্তিক একটা সংস্কারের পক্ষ ছিল, তাহলে সমস্যা কোথায়? আইন আদালতে জিনিসটা গেছে, এখন ওরা চাইছে আইন আদালতে সরকার হস্তক্ষেপ করবে, আবার একই দিকে বলছে যে আইনের শাসন চাই। মানে নিজের ক্ষেত্রে যখন রায়টা যায় নাই তখন মানে ম্যানিপুলেট করতে বলছে যে আপনারা এটা বলেন, আপনারা কি পারেন না, আপনারা বললেই তো হয়ে যায়। আবার যখন বলে তখন বলে আপনি আইনের শাসন ভেঙেছেন। তো এই জাতিকে নিয়ে আপনি যাবেন কোথায়? এই হচ্ছে ঘটনা। এই জাতিকে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। এটা একটা ফেইল্ড স্টেটস। আমি এক কথায় বলে দিচ্ছি যে এটা একটা ব্যর্থ রাষ্ট্র এবং এখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বাংলাদেশ থেকে মৌলবাদকে নির্মূল করে দেন, দেখবেন আর কেউ কোনোদিন বলছে না যে আওয়ামী লীগ ইসলামের শত্রু বা ইসলামের পক্ষে না, বা ভারতের যে ব্যাপারগুলো বলা হচ্ছে। আপনি এই মৌলবাদী শক্তিকে, এই বদমাইশগুলোকে, এই সরকারি খায় আর সরকারি ছাড়ে, এদেরকে আপনি নির্মূল করে দেন, দেখবেন এগুলো কেউ বলছে না। এগুলো এই শয়তানি বুদ্ধি এদের মাথা থেকেই বেরোচ্ছে, এই কথা এরাই বলছে। কোন সুস্থ মানুষ, কোন শিক্ষিত মানুষকে আপনি কোনো শুনেছেন এগুলো বলার জন্য? আমি